জলের তলায় চলে যাবে গোটা বিশ্ব, শুরু হয়ে গেল তার বোধন। আসবো এ প্রসঙ্গে বিস্তারিত তথ্যে। তার আগে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখার। অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে জানান অন্যান্যদের। প্রতি বছর ধীরে ধীরে জলের নিচে ঢলে যাচ্ছে ক্যালিফোর্নিয়া। নাসার সম্প্রতি করা সমীক্ষা থেকে উঠে এসেছে এই তথ্য। স্যাটেলাইট থেকে দেখার পর বিষয়টি নিয়ে চিন্তা জানিয়েছে নাসা। প্রতি বছর ধীরে ধীরে নিচের দিকে চলে যাচ্ছে ক্যালিফোর্নিয়া, ফলে এবার খানিকটা হলেও ভয় পাচ্ছেন সেখানকার বাসিন্দারা। নাসার পক্ষ থেকে বলা হয়েছে, প্রতি বছর 8 ইঞ্চি অর্থাৎ 20 সেন্টিমিটার পর্যন্ত জলের দিকে চলে যাচ্ছে ক্যালিফোর্নিয়া। কিভাবে একে রোখা যাবে তা নিয়ে এবার শুরু হয়েছে জল্পনা। তবে এর থেকে উঠে এসেছে আরও ভয়ানক তথ্য। মাটি থেকে ক্রমাগত জল তুলে নেওয়ার জেরেই এই ঘটনা হয়েছে বলে মনে করছেন ভূবিজ্ঞানীদের একাংশ। তারা মনে করছেন, যেখানে মাটির তলা থেকে জল তুলে নিয়ে কাজ করার জন্য কাজ করছে, সেখানে এই পরিস্থিতি সামনে আসাই স্বাভাবিক। নাসার পক্ষ থেকে বলা হয়েছে, শুধু ক্যালিফোর্নিয়া নয়, বিশ্বের বহু দেশ রয়েছে যাদের কাছে আগামী দিনে এই সমস্যা সামনে আসবে। প্রতিটি দেশ প্রতিদিন প্রচুর জল মাটির নিচ থেকে তুলে নিয়ে নিজেদের কাজে ব্যবহার করে চলেছে। ফলে মাটির নিচের দিকে জলের স্তর কমছে, সেখান থেকে বিভিন্ন অঞ্চলে মাটির দিকে ধসে যাচ্ছে মাটি, সেখানে তখন ধসের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। জার্নাল সায়েন্স থেকে দেখা গিয়েছে, বিভিন্ন সমুদ্রের তীরের দেশে এই পরিস্থিতি সবার আগে ঘটবে, সেখানে মাটির নিচে চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকছে। নাসার পক্ষ থেকে বলা হয়েছে, 2050 সালের মধ্যে ক্যালিফোর্নিয়াতে জলের স্তর 6 থেকে শুরু করে 14.5 ইঞ্চি পর্যন্ত বাড়তে পারে। ফলে সেখানকার মাটি অনেকটাই নিচের দিকে চলে যাবে। সমুদ্র উপরের দিকে উঠে আসার ফলে প্রতিটি এলাকা সেখানে জলের তলায় চলে যাবে। কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করা যায় সে বিষয়ে এখন শুরু হয়ে গেছে গবেষণা। এই সমস্যা বিশ্বের সকল দেশের কাছেই আসবে বলেও মনে করছে নাসা।